দিয়ে তুলছে।
কেমনে তাকায়?
এনকি যদি টাকা বাড়ে হের পিছে
ফ্যান পুরা গইলা হইছে,
এ আতিফা, আরে
ল্যাংটু হয়ে বাইরে।
কাছে যাও, একটা খাবলে।
তুমি যাও, তুমি যাও, আমি পারি না, তুমি যাও।
ভিডিও করো আমি ভিডিও করো।
একটা মানে
আতিফা, হ্যাঁ এই পেলে মাইটুস, আরে কো মাইটুস মাইটুস
মাইতুস মাইতুস,
বাড়ি ঠুস কও, তাহলে মজা দিতাম না।
মজা কি নিজেই খাইতে পারে না, আবার আরেকজনের মজা খাইবো।
আর কিছু বন্ধু টিয়া বলে বাড়ি ঠুস কও।
মাদ্রাসা
এই ভূত আছে করে ধর ভূত। ওয়াও
আর বাইরে হ্যালো কি বলছেন?
দাও আয়ো
আসো আতিফা, আম্মুর কাছে আসো। রাগ করছো আতিফা? কিসের জন্য রাগ করছো আম্মু? তুমি রাগ করছো আতিফা?
আমার ভাইয়ের
আম্মু রাগ করছো কার সাথে? কার সাথে রাগ করছো মাগো, এত রাগ? এই যে আমার আম্মুর কি জন্য রাগ হইছে?
ভূতা ভালো করে
আতিফা, আতিফা আসো আম্মু, আসো।
ঢুকে।
আরে বন্ধু
আসবা না? এত রাগ কি লেগে আম্মু?
ওই ওরকম
এই যে আম্মু, কি হয়েছে কি হয়েছে?
এখন না, পরে।
আসো আম্মুর কাছে আসো, আসো আসো। কি জন্য রাগ করছো? কি জন্য?
দেখছো
আসো আসো। আম্মু কার সাথে রাগ করছো আম্মু? আতিফা,
তোর আবার কি হয়েছে?
ওই যে বাবা আসে, বাবা আসে। কার সাথে রাগ?
আতিফা ধরো ডিশ ডিশ,
কার সাথে?
আমায় দাও।
আরে ডিশ দেই আয়ো।
টাকা নিবা? টাকা নেয় না, পয়সা। বাবা মারছে, বাবা মারছে। হুম, তোমাকে বড় ভাই মারছে আতিফা? ও মারছে, ভাইয়া মারছে।
আতিফা
দেখো,
তুমি আজকে রাগ থামাবা না?
তোমার দেখাই দেখাই করবো।
আম্মু যাই গে, টাটা বাই।
ওর ফোন কোনো পার্সোনাল, ওর ফোনে কোনো পার্সোনাল কিছু না, ওর ফোন আমি ইউজ করি। এই
কি জুতা এডি?
আতিফা রাগ করছে, ভাইয়া দেখতেছে।
এগুলো জুতা না তো, জুতা।
আজ রাগ কমছে।
ওই বাইক খেলা যায়।
দাঁড়াও,
আজ কেমন?
আয়ো বার খুলে।
দেখছো আরে কত খারাপ, দুইজনে খেলতেছিল।